বহুমাত্রিক জীবনের ঝুঁকিতে রয়েছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক পরিস্থিতিতে তার এই ঝুঁকি তৈরি হয়েছে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকারের গোয়েন্দা সংস্থা। এরই মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো গোয়েন্দা সংস্থাটির একটি গোপন প্রতিবেদনে এসব ঝুঁকির কথা উল্লেখ করে ডক্টর শফিকুর রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে সাত দফা দাবি সুপারিশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ডক্টর শফিকুর রহমানের নিরাপত্তা ঝুঁকির ধরন বহুমাত্রিক। এর শেকড় যেমন দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বাস্তবতায় রয়েছে, তেমনি আন্তর্জাতিক ভূ রাজনীতির সাথেও সম্পৃক্ত। বিশেষ করে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে তার জীবনের উপর অভ্যন্তরীণ হুমকি বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। গোয়েন্দা প্রতিবেদনে উল্লেখ করা হয়, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের কিছু আন্ডারগ্রাউন্ড ক্যাডার গুপ্তঘাতক ব্যবহারের মাধ্যমে তার বাসভবনের ওপর নজরদারি বা চোরাগোপ্তা হামলা চালানোর পরিকল্পনা করতে পারে। গোপন সূত্রের বরাতে প্রতিবেদনে বলা হয়, একটি মহলের অপতৎপরতার কারণেই ডক্টর শফিকুর রহমানের বাসভবন সম্ভাব্য হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হতে পারে। তিনি অতীতে একাধিকবার নিজ বাসভবন থেকে গ্রেফতার হওয়ায় বাসভবনটি জনসম্মুখে পরিচিত, যা নিরাপত্তা ঝুঁকি বাড়িয়েছে। ঢাকা মগবাজারে অবস্থিত জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়টিও প্রতিবেদনে ঝুঁকিপূর্ণ হিসেবে উল্লেখ করা হয়েছে। সংস্থাটির মতে, তুর্কি গোয়েন্দা সংস্থার সাথে সংশ্লিষ্ট বলে অভিযোগ ওঠা কিছু প্রতিষ্ঠান বা সত্তার মাধ্যমে ভবন সংস্কারের অর্থায়নের বিষয়টি সামনে আসায় আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলোর নজরে এটি থাকতে পারে। গোয়েন্দা প্রতিবেদনে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের উদাহরণ তুলে ধরা হয়েছে, যেটিকে একটি টার্গেট কিলিং হিসেবে উল্লেখ করা হয়েছে। মোটরসাইকেলে করে আসা মুখোশধারী আততায়ীরা প্রকাশ্য দিবালোকে তাকে হত্যা করে। প্রতিবেদনের ভাষ্য অনুযায়ী ডক্টর শফিকুর রহমানের চলাচলের সময় একই ধরনের হামলা বা সাইবার অ্যাটাকের আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। উন্মুক্ত মাঠে সভা সমাবেশ কিংবা নির্বাচনী প্রচারণার বড় জনসভায় ভাষণ দেওয়ার সময়ও তার নিরাপত্তার ঝুঁকি রয়েছে বলে প্রতিবেদনে বলা হয়েছে। দুই হাজার পঁচিশ সালে জুলাই মাসে সোহরাওয়ার্দী উদ্যানে জনসভায় তিনি অসুস্থ হয়ে পড়ার ঘটনাও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। আসন্ন নির্বাচনী প্রচারণার সময় ভিড়ের মধ্যে আত্মঘাতী হামলা বা বিশৃঙ্খলা সৃষ্টির মাধ্যমে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কার কথাও প্রতিবেদনে বলা হয়েছে। এমন পরিস্থিতিতে গোয়েন্দা সংস্থাটি ডক্টর শফিকুর রহমানের জন্য উচ্চমাত্রার ব্যক্তিগত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের সুপারিশ করেছে। সুপারিশগুলো হলো ব্যক্তিগত গানম্যান, চলাচলের সময় পুলিশ এসকর্ট ও বাসভবনে পোশাকি পুলিশ নিয়োগ, বাসস্থান, কার্যালয়, জনসভাস্থল ও চলাচলের সময় নিবিড় গোয়েন্দা নজরদারি, ব্যক্তিগত কর্মকর্তা কর্মচারীদের পূর্ণাঙ্গ ব্যাকগ্রাউন্ড যাচাই, জনসভা ও কার্যালয় archway, metal detector, baggage scanner সহ মাল্টিলেয়ার তল্লাশি ব্যবস্থা। বাংলাদেশের সমসাময়িক রাজনৈতিক প্রেক্ষাপটে ক্রমেই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন জামায়াতের ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। দুই হাজার চব্বিশ সালে পাঁচ অগস্টের গণ অভ্যুত্থানের পরবর্তী রাজনৈতিক ব্যবস্থায় তিনি একজন প্রভাবশালী জাতীয় রাজনৈতিক নেতা হিসেবে আত্মপ্রকাশ করেছেন। গোপন প্রতিবেদনে বলা হয়েছে, ডক্টর শফিকুর রহমান দুই হাজার উনিশ সালে প্রথমবারের মতো জামায়াতে ইসলামীর আমির নির্বাচিত হন এবং সম্প্রতি দুই হাজার ছাব্বিশ দুই হাজার আঠাইশ মেয়াদের জন্য টানা তৃতীয়বারের মতন আমির হিসেবে শপথ গ্রহণ করেছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে তিনি পূর্ববর্তী আমিরদের তুলনায় তুলনামূলকভাবে মডারেটর বা নমনীয় নেতা হিসেবে পরিচিত। সংখ্যালঘু অধিকার, নারীদের কর্মসংস্থান সহ কয়েকটি ইস্যুতে তিনি প্রগতিশীল অবস্থান গ্রহণ করেছেন বলে বিশ্লেষকদের অভিমত।